Welcome to home city Rajshahi. রাজশাহীর ঐতিহ্যবাহী রাজশাহী কলেজ আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আমরা ঈদের দ্বিতীয় দিনে ঘুরতে চলে আসলাম পুরো রাজশাহীতে, হোম সিটি রাজশাহী এবং অসংখ্য অপরূপ সৌন্দর্যে ভরা এই রাজশাহী শহর। পুরো শহর আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিওর শুরুতেই আমরা চলে আসলাম ঐতিহ্যবাহী মুক্তমঞ্চে, মুক্তমঞ্চ নামে পরিচিত, এবং প্রতিদিনই বিকেলবেলা এখানে অসংখ্য লোকের সমাগম ঘটে। এবং যেহেতু ঈদ ইভেন্টে, বিশেষ করে ব্যতিক্রমী ঈদ ইভেন্টে প্রিয় মানুষের সাথে সময় কাটানোর জন্য, ব্যস্ততম সময় কাটানোর জন্য অনেকে এখানে এসে জমা হন। আমরা রয়েছি মুক্তমঞ্চে এবং আপনারা দেখতে পাচ্ছেন মুক্তমঞ্চের কি অপরূপ সৌন্দর্য। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি মুক্তমঞ্চ। এখানে হাজার হাজার লোকের সমাগম ঘটবে কিছুক্ষণের পরেই, যেহেতু এখন বিকেল টাইম, তা দর্শনার্থীরা আসা শুরু করেছে, আপনারা দেখছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আমরা এখন অবস্থান করছি রাজশাহী জেলা এবং পদ্মা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা একটি বৈচিত্র্যময় জায়গাতে, মুক্তমঞ্চ নামে পরিচিত। আপনারা দেখতে পাচ্ছেন ঈদ উপলক্ষে ঈদ ইভেন্টে অনেক লোকের সমাগম ঘটেছে। এবার আমরা চলে যাচ্ছি মুক্তমঞ্চ থেকে বেরিয়ে টি বাতের উদ্দেশ্যে, আরও একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র রাজশাহীতে, ঐতিহ্যবাহী টি বাত। তো আমরা ছুটে চলেছি টি বাতের উদ্দেশ্যে, আপনারা সঙ্গেই থাকুন। আমরা এখন অবস্থান করছি ঐতিহ্যবাহী রাজশাহীর টি বাত এলাকায়, টি বাত নামে পরিচিত বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের। এবং এখানে হাজার হাজার দর্শনার্থী তারা তাদের প্রিয়জনের সাথে ব্যস্ততম সময় কাটান। যেহেতু ঈদের দিন, অর্থাৎ ঈদের পরের দিন ঈদ ইভেন্টস, এই কারণে নানা জায়গা থেকে অনেক লোকের সমাগম ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে হাজার হাজার লোক তারা তাদের প্রিয়জনকে সাথে নিয়ে প্রকৃতির অপরূপ সৌন্দর্য তারা উপভোগ করছে। রাজশাহীর পদ্মা নদীর তীরে গড়ে ওঠা এই টি বাঁধ, যার বৈচিত্র্যতা রয়েছে, কি অপরূপ সৌন্দর্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে আশা করি।
আপনারা দেখছেন পদ্মা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা ঐতিহ্যবাহী টি বাঁধ এবং হাজার হাজার লোক এখানে রয়েছে। তারা প্রিয়জনকে নিয়ে সময় কাটাচ্ছে, ব্যস্ততম আনন্দঘন মুহূর্ত পার করছে এবং কি অপরূপ দৃশ্য এই মুহূর্তে আপনাকে দেখানোর চেষ্টা করছি। পদ্মা নদীর তীর ঘেঁষে এক পাশে নদী আর এক পাশে নৌকা, এবং নদী এবং মানুষের যে অপরূপ মেলবন্ধন সেটা আসলে লোক দেখতে পাচ্ছি। কি অপরূপ সৌন্দর্য, যেন প্রকৃতির সাথে মিশে গিয়েছে এই রূপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। টি বাঁধের যে অপরূপ সৌন্দর্য সেটি ভিডিওর মাধ্যমে। তো আপনারা শেষ পর্যন্ত সাথেই থাকুন। ধন্যবাদ। পদ্মা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা টি বাঁধ নামে পরিচিত রাজশাহীর এই উল্লেখযোগ্য স্থান আপনারা দেখছেন। হাজার হাজার দর্শকের উপস্থিতি এবং তাদের প্রিয় মানুষটিকে সঙ্গে নিয়ে তারা ঘুরতে চলে এসেছে ঈদের দিনে, ঈদের দ্বিতীয় দিনে এখানে ঘুরতে। হাজার হাজার লোকের ভিড়, তারা উপভোগ করছে টি বাঁধের এই অপরূপ সৌন্দর্য। কেউ বা প্রিয় মানুষকে সঙ্গে নিয়ে এসেছেন এখানে। ফ্যামিলিভাবে এখানে আসতে খুব একটা খরচ হয় না, এখানে আসলে সবারই আসলে ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক ছুটে চলেছে তাদের অজানা উদ্দেশ্যে এবং তাদের প্রিয় মানুষটিকে নিয়ে সঙ্গে সময় কাটাচ্ছে ঈদের এই ব্যস্ততম মুহূর্ত। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই ভালো লাগবে আশা করি। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।